আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে। একদম উইন্টার স্পেশাল কিছু কোরিয়ান কাপড় ওভারকোট দেখাবো। এটার ভিতর টোটাল 9টার মতো কালার থাকবে এবং পাশাপাশি কিন্তু সুন্দর সুন্দর টপস পাবেন। টোটালি 450 থেকে শুরু করে আপনারা কিন্তু 900-র মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তো ভাই আর প্রথমে হচ্ছে ওভারকোট দেখাবেন?
জি।
আচ্ছা, শুরুতেই আমরা ওভারকোট দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওপেন বাটন, এখানে টোটাল 8টা বাটন দেওয়া আছে। 4টা ওপেন করতে পারবেন, 4টা শো থাকবে এবং দুই সাইডে কিন্তু দুইটা পকেট পাবেন।
আজ
কাপড়টা ডাবল লেয়ারে থাকবে, প্রাইস থাকবে মাত্র 899, 3 দিনের অফার, তাই না?
899 টাকা। জি, 3 দিনের অফার, আজকের থেকে ভিডিও আপলোডে 3 দিন পর্যন্ত অফার থাকবে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু লুফে নেবেন, তার উপর যারা হোলসেল নেবেন আরও কিন্তু কমে যাবে। কালারগুলো দেখাই।
জি, এটা হচ্ছে আপনার অফার প্রাইসে দিচ্ছি।
আচ্ছা, কালারগুলো দেখাই। বডি সাইজ কত আছে ভাইয়া?
36 থেকে 46।
36 থেকে 46, দেখতে পাচ্ছেন।
আমাদের 46 মানে 46 প্লাস,
এইটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন কত সুন্দর কালারটা। এটাও থাকবে সেম প্রাইস, মাত্র 899 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
সেম প্রাইস 99 টাকা।
আর এই যে ওভারকোটগুলো, এটা কাপড়টা কিন্তু থাকবে ডাবল পার্টের ভিতরে। অনেকে আস্তর নিয়ে কনফিউশনে থাকেন, দেখেন আস্তরটা কিন্তু থাকবে ভেলভেটের ভিতরে। আর এটাও 899-তে পেয়ে যাচ্ছেন। অনেকগুলো কালার পাবেন, টোটাল 9টার মতো কালার আছে, ঠিক আছে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু, 899 টাকা।
জি,
আচ্ছা, আমরা ঝটপট দেখাই দিই। বডি হবে 36 থেকে 46 পর্যন্ত, দেখতে পাচ্ছেন কত সুন্দর।
46।
এটা একদম chocolate, dark chocolate colour, okay. এইটা হচ্ছে অ্যাশের ভিতরে, দেখেন কত সুন্দর। এটাও থাকবে 899-তে।
জি,
এটা একদম 3 দিনের একটা লুটপাট অফার চলতেছে, যারা নিতে চান নিতে পারেন। আবার যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা কিন্তু আরও কমবে, ঠিক আছে।
কমবে
এটা হচ্ছে বটল গ্রিন, মানে পিচ টাইপের কালারটা, পিচ টাইপের কালার পাবেন। এটাও থাকবে সেম প্রাইজে 899 টাকায়।
899 টাকা।
আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালার, দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার, ওকে। ভিউয়ার্স, এখন কিছু টপস দেখাবো, একদম নতুন নতুন কোয়ালিটিফুল কিছু টপস আসছে।
চিকেন কারি
এটা এমব্রয়ডারি কাজ করা, পুরোটা কিন্তু চিকেন কারি কাজ, হাতাটা কিন্তু কাজ করা। প্রাইস থাকবে কত ভাইয়া?
450 টাকা।
450। কালার দুইটা।
জি
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে বেস কালার হোয়াইট, জাস্ট সুতোর কাজটা চেঞ্জ, 450 টাকা।
জি,
এরপর কিছু থাই জর্জেট ফ্যাব্রিকের ভিতরে দেখাবো, দেখতে পাচ্ছেন এমবোস করা একটা টেল কাট, প্রাইস থাকবে সেম 450 করে।
450।
কালার কয়টা আছে ভাইয়া?
এটা কালার 3-4টা হবে।
3-4টার মতো কালার হবে, ঠিক আছে, সেম প্রাইসে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এগুলো 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পরা যাবে, তাই না?
জি,
আচ্ছা, এটার ভিতর এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেখতে পাচ্ছেন, সেম প্রাইসে পাচ্ছেন 450 টাকা, একদম লুটপাট অফার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আপনারা যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা আরও কমে যাবে। এটা র্যাফেল করা, এটাও ভাঙচুর কাপড়, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম 450।
450,
এটা হচ্ছে লাস্ট অন কালার, এটার ভিতরে 450 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এরপর যে ডিজাইনটা দেখাচ্ছি, ডিজাইনটা এত সুন্দর, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, হাতাটা কিন্তু গর্জাস করে কাজ করা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন? এ হচ্ছে হাতার পোর্শনটা, এটার ভিতর কালার আছে অনেকগুলো, এটাও থাকবে 450 টাকায়।
450। এগুলা সব কিন্তু 3 দিনের পরে 550 টাকা হয়ে যাবে।
এগুলো কিন্তু সবগুলো 3 দিনের অফারে সবগুলো ডিসকাউন্টে যাচ্ছে, ঠিক আছে? এরপর কিন্তু এগুলো প্রত্যেকটা ড্রেসের দাম আবার বেড়ে যাবে। এটা রেগুলার 550 ছিল, বাট অফারে 450 টাকায় দিয়ে দিচ্ছে।
জি, আর ওভারকোটও রেগুলার ছিল 999,
আর এইটা হচ্ছে লাস্ট অন কালার ভিউয়ার্স, এই কালারটা এত সুন্দর, মানে ফুটে আছে, টোটালি ফুটে আছে, দেখেন 450 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে সেম 450 টাকা।
450।
38 থেকে 44 বডি হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমবে।
জি
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা, র্যাফেল করা। এটা কালার টোটাল 6টা।
জি,
আচ্ছা, এটার ভিতর টোটাল 6টা কালার আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালার। এটার প্রাইসও কি সেম থাকবে?
সেম সেম, আজকে সব একই দামে।
আচ্ছা ভিউয়ার্স, এটাও সেম প্রাইজে পাচ্ছেন, একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা হচ্ছে সুন্দর একটা কালার, প্রাইস থাকবে 450।
450,
আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এই ডিজাইনটাও খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটাও থাকবে সেম। এগুলো টোটালি ব্র্যান্ডেড কালেকশন, ঠিক আছে?
450।
আসলে দাম কম মনে হলে কি হবে আপনাদের, যে ভাববেন যে কম প্রোডাক্ট কোয়ালিটি মনে হয় খারাপ, তা না, এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি।
না, এটা অফারে দিচ্ছি আপু।
বাট ভাইয়া কিন্তু ডিসকাউন্টে দিয়ে দিয়েছে, জাস্ট হচ্ছে আপনাদেরকে প্রফিট না করেই কিন্তু আপনাদের একটা গিফট হিসেবে দিয়ে দিয়েছে, ঠিক আছে?
জি,
এটা হচ্ছে মাস্টার্ড কালার, ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক। আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই যে অলিভ কালারটা।
এগুলো কিন্তু সুতার কাজ করা। আসলে কম দেখে আপনারা কিন্তু মনে করেন এগুলো প্রিন্ট, এগুলো কিন্তু সব সুতার কাজ করা।
আচ্ছা, সম্পূর্ণ কাজ, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন বিচ বাজার বিডি, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।